Mohammad Monem Munna বাংলাদেশের ফুটবল ইতিহাসে এক বর্ণিল অধ্যায়ের নায়ক, এক অবিস্মরণীয় নাম। ভক্তদের কাছে তিনি কিংব্যাক নামেও পরিচিত ছিলেন। ক্ষিপ্রতা, বুদ্ধিমত্তা আর দূরদর্শিতা নিয়ে মাঠ মাতানো এই নির্ভীক ডিফেন্ডারের জন্ম ১৯৬৬ সালের ৯ জুন নারায়ণগঞ্জে। মোনেম মুন্নার ট্রেডমার্ক ছিল বিপক্ষ দলের আক্রমণ রুখে দিয়ে দ্রুত পাল্টা আক্রমণ গড়ে তোলা। আবাহনী লিমিটেডের হয়ে তাঁর ক্যারিয়ারের সোনালি সময় কেটেছে। তাঁকে বলা হতো আবাহনীর মুন্না, আর আবাহনীকে বলা হতো মুন্নার আবাহনী। টানা ১০ বছর তিনি আবাহনীর অধিনায়ক ছিলেন, যা ক্লাব ফুটবলে এক বিরল রেকর্ড। তাঁর নেতৃত্বে আবাহনী অসংখ্য শিরোপা জিতেছে। জাতীয় দলেও মোনেম মুন্না ছিলেন অনন্য। ১৯৮৬ সালে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে তাঁর অভিষেক হয়। তিনি তিনবার জাতীয় দলের অধিনায়কের দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বে ১৯৯৫ সালে মিয়ানমারে অনুষ্ঠিত ৪ জাতির টাইগার ট্রফি জয় করে বাংলাদেশ, যা ছিল আমাদের প্রথম আন্তর্জাতিক শিরোপা জয়। তাঁর অধিনায়কত্বেই ১৯৯৫ সালে সাফ গেমসে বাংলাদেশ রানার আপ হয়েছিল। মুন্না এখনও বাংলাদেশের সমগ্র ক্রীড়াঙ্গনে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া খেলোয়াড়। দেশ ছাপিয়ে ওপার বাংলায় ঐতিহ্যবাহী ক্লাব ইস্টবেঙ্গলের হয়ে খেলে সেখানকার মানুষের হৃদয়েও জায়গা করে নেন এই কিংবদন্তি। মাঠের বাইরেও তিনি ছিলেন একজন বিনয়ী ও জনপ্রিয় ব্যক্তি। ফুটবলকে বিদায় জানানোর পর তিনি কিছুদিন ধারাভাষ্যকার হিসেবেও কাজ করেছেন। তাঁর দাম্পত্য সঙ্গী সুরভি মোনেম এবং তাদের পুত্র আজমান সালিদ, কন্যা ইউসরা মোনেম। ২০০৫ সালের ১২ই ফেব্রুয়ারি মাত্র ৩৮ বছর বয়সে কীর্তিমান এই ফুটবলার পাড়ি দেন না ফেরার দেশে। মোনেম মুন্না আজও বাংলাদেশের ফুটবল প্রেমীদের হৃদয়ে চিরভাস্বর হয়ে আছেন।